চোখের নিচে আমাদের মেয়েদের কিন্তু প্রায় কালচে টাইপের দাগ পড়ে রাখে। দেখা যায় যে বয়সের সাথে অথবা আপনার দেখা যায় যারা নতুন মা হয়েছেন তারা দেখা যায় ঠিক মতো না ঘুমানোর কারণে অথবা মেয়েদের শরীরে বিভিন্ন হরমোনের আপনার ভারসাম্যহীনতার কারণে চোখের নিচে কালচে টাইপের দাগটা পড়ে যায়, চোখটা ফোলা ফোলা লাগে। কি করব যখন আমার চোখের নিচে এরকম কালচে টাইপের দাগ পড়ে যায়? আজকে 5টা ঘরোয়া উপাদান আপনাদের সাথে শেয়ার করব। এই উপাদানগুলো আপনি দৈনন্দিন লাইফে কাজে লাগান, তাহলে দেখা যাবে চোখের নিচে কালো দাগটা আপনার সহজেই চলে যাবে। প্রথমে আসুন শশা। শশার যে অ্যান্টিফ্লেনয়েড জাতীয় আপনার উপাদান থাকে, এটা চোখের নিচের কালো দাগটা আপনার তুলে ফেলতে অনেকাংশেই আপনার সাহায্য করে। শশাগুলো আপনি কুচি কুচি করে কেটে নিন, তারপরে চিপে রস তৈরি করতে পারেন। একটু কটন বলের মধ্যে এই রসটা ডুবিয়ে আপনি চোখের নিচে লাগিয়ে 10-15 মিনিট শুয়ে থাকতে পারেন। এরপর মুখটা ধুয়ে ফেলুন ঠান্ডা পানি দিয়ে। অথবা অনেকাংশে করতে পারেন যে আপনার শশাটা অনেকে আপনার কুচি করে চোখের মধ্যে দিয়ে শুয়ে থাকতে পারেন। এই 10 থেকে 15 মিনিট প্রতিদিন যদি আপনি ব্যবহার করেন তাহলে এটা আপনার চোখের নিচে কালো দাগটা তুলে ফেলতে সাহায্য করবে। দ্বিতীয়ত আসুন হচ্ছে 2 নম্বর উপাদান হচ্ছে আলু। কাঁচা আলু আমি একদম কুচি কুচি করে কেটে সেইটা আপনার একইভাবে রস করে কটন বল দিয়ে ভিজিয়ে চোখের নিচে দিয়ে রাখতে পারি। এটাও ডেইলি আমি 15 থেকে 20 মিনিট দিতে পারি। দেওয়ার ফলে আমার চোখের নিচে কালো দাগ চলে যাবে। 3 নম্বর উপাদান হচ্ছে গোলাপ জল। বাজারে অনেকাংশে গোলাপ জল কিনতে পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডেরই কিনতে পাওয়া যায়। এই গোলাপ জলটা কটন বলের মধ্যে ডুবিয়ে চোখের নিচে দিয়ে আমি যদি সারা রাত রেখে দিতে পারি, চোখের ফোলা ভাবটাও কমে যাবে, চোখের নিচে কালো দাগটাও কমে যাবে। 4 নম্বর উপাদান হচ্ছে আমন্ড অয়েল। আমন্ড অয়েলটা অনেকাংশে বাদাম তেল, এটা আমাদের চুলের জন্য ভালো, আমাদের স্কিনের জন্য ভালো। এবং অনেকে জানে না যে এটা চোখের নিচে কালো দাগটা তুলতেও কিন্তু বেশ ভালো পরিমাণ কাজ করে। আপনি একটু আলমন্ড অয়েল নিয়ে আপনার চোখের নিচে দিয়ে আপনি সারা রাত রেখে দিন, সকালে সুন্দরভাবে মুখটা ধুয়ে ফেলুন, দেখবেন আপনার চোখের নিচে কালো দাগটা দূর হয়ে যাচ্ছে এবং বেশ ফ্রেশ লাগছে। এবং 5 নাম্বার হচ্ছে আপনার টমেটো। টমেটোর রসের সাথে একটু যদি আপনি লেবুর রস বা মধু মিশিয়ে তারপর আপনার চোখের নিচে দিতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার চোখের নিচে ফোলা ভাবটা এবং কালো ভাবটা কমে যাবে। সপ্তাহে 2 থেকে 3 দিন এটি ব্যবহার করুন। এটি ব্যবহারের মাধ্যমে আপনার চোখে ফোলা ভাব, চোখের নিচে কালো দাগ এগুলো কমে আসবে। এর পাশাপাশি যাদের হরমোন জাতীয় সমস্যা আছে, অর্থাৎ প্রেগনেন্সির পরে আপনার যে ল্যাকটেশন পিরিয়ডে মেয়েদের যে হরমোন জাতীয় সমস্যা হয়, অথবা এছাড়াও যদি অন্যান্য সময় দেখা যায় যে হরমোনাল ইমব্যালেন্সের কারণে অথবা মেনোপজের পরে যে হরমোনাল ইমব্যালেন্সের কারণে যাদের চোখের নিচে কালো দাগ পড়ে, তারা চেষ্টা করুন চিকিৎসকের পরামর্শ নেওয়ার জন্য। এবং যাদের মেনোপজের পরে হয়, অনেক সময় দেখা যায় যে হরমোনাল ওষুধ খাওয়ার মাধ্যমে আপনার শরীরে হরমোনাল ব্যালেন্সও চলে আসে এবং পাশাপাশি চোখের নিচে কালো দাগ ফোলা ভাবটাও কমে যায়। এই পদ্ধতিগুলো অবলম্বন করুন, আশা করি আপনাদের উপকারে আসবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।